আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আবারও একটি নতুন ব্লগ। তো আজ তোমাদের জন্য নিয়ে এসেছি গরম গরম লুচি। না না, তোমাদের জন্য না, আসলে আমার হাজব্যান্ডের শরীরটা একটু খারাপ ছিল, তাই আমার হাজব্যান্ড বলছিল যে আমার খুব লুচি খেতে ইচ্ছে করছে, তাই আজ আমি লুচি বানিয়েছি। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। তো দেখো লুচিগুলো কত পরিমাণের ফুলেছে। আর লুচির সাথে থাকছে আলু ভাজা। তাই ভাবলাম লুচিটা যখন তোমাদের সাথে শেয়ার করছি তাহলে আলু ভাজার রেসিপিটা কেন শেয়ার করব না, তাই আলু ভাজার রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বেশি কথা বলবো না। আর কে কে লুচি আলু ভাজা খেতে ভালোবাসো আমাকে বলো। তারপরে এখানে আলু ভাজায় যা যা মশলা লাগে সেগুলোই আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের দেখতে ভালো লাগে আমায় ফলো করো, লাইক করো। যেহেতু আমি প্রথম ভিডিও বানাচ্ছি, আমায় বেশি বেশি করে সাপোর্ট করো। তো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে। এরপর আমি আমার হাজব্যান্ডের জন্য লুচিটা বেড়ে ফেলবো। তো ফাইনালি লুচি নিয়ে চলে এসেছি। এই হচ্ছে লুচির ফাইনাল লুক। তো বন্ধুরা, আমার লুচি কেমন হয়েছে আমায় জানিও। দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।